আলহামদুলিল্লাহ, আমরা কিছু ফিশিং রড পেয়েছি হাতে, প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। ছয়শো টাকা থেকে শুরু হবে এই ফিশিং রডগুলো, আপনাদেরকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমাদের কিছু ফিশিং রড আসার কথা ছিল, আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়েছি। আনবক্সিং ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা আনবক্সিং ভিডিও দিতে পারি নাই। তো অনেকেই বলেছেন যে ভাই যে ছিপগুলো আসছে ওই ছিপগুলার একটা ছোট রিভিউ ভিডিও দিয়েন। তো ভাই খুবই ব্যস্ত, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় ভালো সাড়া পেয়েছি। তো এই রডগুলো হচ্ছে আপনার শিওর ফিশিংয়ের আছে। এটা হচ্ছে পাবেন হচ্ছে গুড্ডা ব্র্যান্ডের, দেখেন এম এস আপনার হচ্ছে টু ফোর জিরো। এটা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে আট ফিট, আট ফিট পাবেন। দেখেন এখানে গুড্ডা ব্র্যান্ডের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি দেখাই, আপনি দেখেন ব্ল্যাক এবং ইয়েলো কালার পেয়ে যাবেন। উপরের পাটটা থাকবে এরকম, দেখেন উপরের পাটটা মানে এটা থাকবে এরকম। তারপর হচ্ছে গিপারগুলা দেখেন, রিং গাইডগুলা যেটা বলে, দেখেন রিং গাইডগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা জং আসবে না। দেখেন আমি যদি পুরা কালারটা দেখাই তাহলে হচ্ছে আপনার হলুদ বলে আমাদের এখানে হলুদ, আর ইয়েলো কালারও অনেকেই বলেন। এটা হচ্ছে পুরা হবে এরকম, আমি আপনাদেরকে দেখাই, পুরা ছিপটা হচ্ছে এরকম কালার পাবেন আপনারা, পেয়ে যাবেন। এটি হচ্ছে আমার কাছে পাবেন হলো আট ফিট, এটি হচ্ছে আট ফিট পাবেন আমার কাছে শিওর ফিশনের গুড্ডা ব্যান্ডের। এটি হচ্ছে এম এস আট ফিট পেয়ে যাবেন গুড্ডা ব্যান্ডের। যদি কেউ নিতে চান তাহলে বলবেন যে ভাই এম এস যে ছিপটা দেখাইছেন ওই ছিপটা লাগবে আমার। দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। তারপর পেয়ে যাবেন হচ্ছে ফায়ার, ফায়ারফক্স একটা ব্র্যান্ড আছে, আপনারা হয়তো বা জানেন সেইটা। দেখেন এই যে ফায়ার ফক্স, এটা হচ্ছে তাদের স্টিকার লাগানো এবং এটার হচ্ছে কালার হচ্ছে ব্ল্যাক এবং ইয়েলো কালার। এবং এইখানে যে রিং রিলটা লাগাবেন, হুইল হুইল যে লাগাবেন, দেখেন একদম কোয়ালিটি ফুল। এবং এইখানে ধরার মতো যে ফর্মটা একদম সফট, খুব মজবুত কোয়ালিটি ছিপটা। এটা হচ্ছে আপনার ভিতরের পার্টটা হবে এরকম, দেখেন ফায়ার এক্স সি। আপনারা যদি নিতে চান তাহলে বলবেন যে ভাই পিটি, পিটি এই রডটা দেন, পিটি পিটি বলবেন, বুঝতে পারছেন? পিটি ফায়ারের ফক্সের যে রডটা আছে, ফায়ার যে রডটা আছে সেটি দিন। এটা হচ্ছে আপনার পুরা বডিটা থাকবে এরকম, দেখেন এরকম আপনারা পেয়ে যাবেন। আমার কাছে পাবেন হচ্ছে এটিও আট ফিট পাবেন। দেখেন এটি কিন্তু খুবই লোড নিতে পারবে, খুবই শক্তিশালী একটি রড। এই রডটি কিন্তু খুবই লোড নিতে পারবে। আমি এই রডগুলা দিয়ে একটা প্যাকেজ ভিডিও দিব, ওই সময় হচ্ছে আপনাদেরকে লোড টেস্ট করে দিব। তো কত টাকার ভিতরে প্যাকেজ দিলে ভালো হয় সেটি আপনারা বলবেন। তো আর একটি কোয়ালিটি রয়েছে হচ্ছে, এটা হচ্ছে পুরা কার্বন। দেখেন এটা হচ্ছে পুরা একটা কার্বন, চায়না একটা সিপ। দেখেন এটা হচ্ছে পাবেন হচ্ছে নয় ফিট এস এক্স ওয়াই। বলবেন যে ভাই নয় ফিট যে কার্বনের সিপটা, এই সিপটা একটু দেন আমারে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি আমরা। তো এটা হচ্ছে ছোট, অনেকেই বলেন যে ভাই লংগুলা না এনে শর্ট সেকশনের সিপগুলা নিয়ে আসেন। জি আলহামদুলিল্লাহ আমাদের স্টকে এসেছে। দেখেন এটা হচ্ছে আপনার লং সেকশন, এটা হচ্ছে শর্ট সেকশন। দেখেন এটা হচ্ছে সিপটা হলো অর্ধেক, দেখছেন অর্ধেকেরও ছোট। আপনারা এটি খুলে এটি খুলে কিন্তু আর একটু বড় বানাইতে পারবেন, আপনাদের যে সাইজ লাগবে আপনারা করে নিতে পারবেন। আট নয় ফিটের মতো বড় হবে এটি। এটি হচ্ছে আপনার হচ্ছে পুরা ব্ল্যাক কালার কার্বন ফাইবারের। দেখেন এটা হচ্ছে নয় ফিট পাবেন, আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে নয় ফিট। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর আর একটি কোয়ালিটি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে হলো টেলিপার্টনার, ইয়াংসাং টেলিপার্টনারের মেড ইন কোরিয়া। এটি সম্পর্কে বিস্তারিত আপনারা অনেকেই জানেন, এর আগেও আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া হয়েছে। টেলিপার্টনার এটি পেয়ে যাবেন হচ্ছে সাত ফিট, আট ফিট, নয় ফিট আপনারা পেয়ে যাবেন, এবং দশ ফিট আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই। টেলিপার্টনার এটা হচ্ছে সাত ফিট, সাত ফিট ছয়শো টাকা, আট ফিট সাতশো টাকা, নয় ফিট আটশো টাকা, দশ ফিট নয়শো টাকা এইটি টেলিপার্টনারের। আর ও আর একটি বিষয়, এটি হচ্ছে আমাদের হিংটাই, বর্তমান একটি পপুলার একটি সিপ, অনেক জায়গায় সেল হচ্ছে, প্লাস হচ্ছে আমারও এখান থেকেও অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন শুধু আট ফিট থাকবে, আট ফিট হিংটাই ব্ল্যাক কালারের কট হ্যান্ডেল। দেখেন এটি পেয়ে যাবেন আমার কাছে শুধু আট ফিট। তো যাদের এরকম সিপের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন এবং কথা বলবেন, সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছিয়ে দিব। তো টেলিপার্টনারের দামটা হচ্ছে আপনার সাত ফিট ছয়শো টাকা, আট ফিট সাতশো টাকা, নয় ফিট আটশো টাকা, দশ ফিট এক হাজার টাকা। এটা হচ্ছে টেলিপার্টনার মেড ইন কোরিয়াটা। হিংটাই, হিংটাই হচ্ছে আপনার হলো নয় আট ফিট হচ্ছে এক হাজার টাকা, আট ফিট এক হাজার টাকা, নয় ফিট এগারোশো টাকা, দশ ফিট বারোশো টাকা হিংটাই রড। এটি এটা হচ্ছে এম এস গুড্ডা ব্র্যান্ডের যেটি, এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন হলো আমার কাছে আট ফিটেরটা পাবেন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে এম এস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিপ, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আর আরেকটা হচ্ছে ফায়ার, যে ফায়ারফক্স যে একটা ব্র্যান্ডের ছিপ, এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে আট ফিট এবং নয় ফিট। আট ফিট নিলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, নয় ফিট নিলে পড়বে হচ্ছে এগারোশো টাকা, নয় ফিট নিলে পড়বে এগারোশো টাকা। এইটি হচ্ছে কার্বনের ছোট সেকশনের ছিপ, এটি রেট একটু বেশি কার্বন যেহেতু। তো আপনারা দেখেন গিপারগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যদি নেন এটা পাবেন হচ্ছে আমার কাছে আঠারোশো টাকা, এটি পেয়ে যাবেন হচ্ছে আঠারোশো টাকা। আমার কাছে শুধু নয় ফিট পাবেন, আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন মেটাল, এখানে কিন্তু রিল লাইট গাইডগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং হচ্ছে যে রিল লাগাবেন, হুইল লাগাবেন, এটাও কিন্তু খুবই শক্তপোক্ত জায়গা, লাগিয়ে মাছ ধরতে পারবেন। এটি হচ্ছে পাবেন হচ্ছেন শুধু নয় ফিট আমার কাছে আঠারোশো টাকা। আর এর ভিতরে সবচেয়ে যে একটা ছিপ আপনারা বলবেন যে ভাই এই ছিপটা দিয়ে প্যাকেজ দেন, কত টাকার ভিতরে একটা প্যাকেজ দিব, নেক্সট ভিডিও করব, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ যেই কমেন্টটা বেশি আসবে সেইটার উপরে একটা ইয়া প্যাকেজের ভিডিও দিব। কম বাজেটের ভিতরে কত টাকার ভিতরে প্যাকেজ দিলে আপনাদের ভালো হয় সেটি একটু জানাবেন। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।